কিছু কিছু আমাকে তো ধরেন ভাই ইচ্ছা মতো পিটাইতেছে আর আমি তো চিৎকার করতেছি। মায়ের যন্ত্রণা কেমন সেটা হয়তো বা যে খায় সে বুঝে, পুলিশের মার। তো আমি তো মায়ের চিল্লাইতেছি আর ওদিক থেকে যতটুকু শুনতেছিলাম তৌহিদ আফ্রিদি বলতেছে ও জামাত শিবির স্যার, ওর নামে মামলা দেন, সাতটা মামলা দেন, এইগুলো বলতেছে আর এখান দিয়ে আমাকে শুধু পিটাচ্ছে। এই ছিল ওইখানকার ঘটনাটা। অবশ্যই ভয়ে আমি গিয়েছিলাম ভাই, এটা আমার মনে অনেক ভয় ছিল যে একটা ছেলে ডিবি অফিসের মতো একটা জায়গা, বাংলাদেশের পুলিশের মানে সর্বোচ্চ পাওয়ার ডিবি অফিস যেখানে, এই জায়গায় ডাকায় নিয়ে জাস্ট একটা ফোন কলে যদি সে আমাকে প্রায় উলঙ্গ করেই মোটামুটি পিটাইছে, সেই ছেলে এখন আমাকে আবার ডাকছে, আমি যদি না যাই কালকে যদি আমাকে আবার ধরে নিয়ে যায় বা একটা মিথ্যা মামলায় ঢুকায় দেয় তখন আমি কি করব। ওর ডাকে আমি সাড়া দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত ছিলাম। ও আমাকে যদি বলতো প্যান খুললা ভিডিও বানা, আমি ওইটা বানাইতে বাধ্য হইতাম। আমি সরাসরি আপনাদেরকে বলে দিলাম, আমি এই পরিমাণ ভয় পাইতাম। শেখ হাসিনারা যেরকম বাঙালি ভয় পায় তার চাইতে বেশি ভয় আমি তৌহিদ আফ্রিদিকে পাইতাম। তৌহিদ আফ্রিদি আমাকে কখনো কোনো কাজে ডাকে নেই আর টাকা অফারও করে নাই। সে বলছে তোমার কোনো সাহায্য লাগলে বললো আমি তোমাকে হেল্প করবো, এটা বলছিল। হচ্ছে তৌহিদ আফ্রিদির একটা ব্লগ, যে ব্লগটা এখন পর্যন্ত তার ইউটিউবে স্টিল আছে, সেটার মধ্যে তৌহিদ আফ্রিদির আম্মু ঘুমিয়েছিল, সে তার আম্মুর উপরে উঠে বসে এইভাবে লাফাচ্ছিল। তো এই বিষয়টা সবাই কেটে কেটে ছাড়তেছে যে একটা বুইরা পোলা কিভাবে মার সাথে শুয়ে শুয়ে এরকম ভিডিও বানাইতে পারে, নেগেটিভলি ছড়াচ্ছিল। তো আমি তাকে পছন্দ করতাম, যার কারণে আমি একটা ভিডিও বানাই বলে যে তৌহিদ আফ্রিদি যেটা করছে এটা সন্তান মায়ের সাথে করতেই পারে, মা সন্তানের সাথে দুষ্টমি করতে পারে। আর ওরা যেহেতু হাই ক্লাসের পোলাপান, ওদের কাছে এই কালচারটা খুব স্বাভাবিক। আমরা যেহেতু যেই মানে আমরা থাকি একটু ব্যাক সাইডে, সো আমাদের কাছে জিনিসটা অস্বাভাবিক মনে হইতে পারে। এইভাবে প্রেজেন্ট করছিলাম। এটা তার টিমমেট বা তিনি নিজেও হয়তো বা ভুল বুঝেছে, যার কারণে আমার সাথে এরকম একটা কাজ তৌহিদ আফ্রিদি করছে। আর পরবর্তীতে সেটা নিয়ে অনুতপ্ত হয়েছে। তাদের যে ব্যবহার, আমি জানি এর পরবর্তীতে আমার কোনো প্রবলেম হইতে পারে, কোনো সমস্যা নেই, আমাকে যদি মেরেও ফেলে তারপর আমি এটা বলি। একজন পুলিশের যে ব্যবহার আমার সাথে যেই পুলিশ কর্মকর্তারা করছে, আমি সকল পুলিশকে জানি না, যারা আমার সাথে ব্যবহারটা করছে, ধরেন একটা গাঁজাখোর ডেন্ডিখোর রাস্তার মধ্যে থাকে, ওদের ব্যবহারের চাইতে অনেক সুন্দর। একজন পুলিশ কর্মকর্তা এত বড় লেভেলে যাওয়া মানে সে অবশ্যই শিক্ষিত। শিক্ষিত মানুষের চেয়ে মানে এত বড় একটি পদে বসার পরে তার যে ব্যবহার এত খারাপ, নোংরা ভাষায় আমাকে গালাগালি করছে, আর সেই ছাড়া আমাকে মারধরও করছে। সো ওই সকল পুলিশ কর্মকর্তা হয়তো বা এখন আর দেশের মধ্যেও নাই, তাদের সবারই পতন ঘটছে। তৌহিদ আফ্রিদি ভিডিও কলে জড়িত ছিল, আমার সামনে ছিল না, ও ইন্ডিয়ার মধ্যে ছিল হয়তো বা তখন। অনেকেই যারা এটা বলতেছে তারা নিজের একবার এই জিনিসটার সম্মুখীন হলে হয়তো বা বুঝতো, আর ওইটা নাহলে বাদ দিলাম। এতদিন পরে কেন মুখ খুললাম, তৌহিদ আফ্রিদি সরি বলার পরেও কেন আমি সব কিছু বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রশ্ন। তৌহিদ আফ্রিদির সাথে যখন আমি মিউচুয়াল হয়ে যাই, তার পরবর্তীতে তার পক্ষে কিন্তু আমি অনেক ভিডিও বানাই এবং সেটা মন থেকেও বানাই। কারণ যেই ছেলেটা একবার অনুতপ্ত হয়েছে তার মানে সে ভুল স্বীকার করে নিছে, ওই রকম আফ্রিদি যদি আমাকে প্রতিদিন নিয়ে পিটায়, আমি তার হাত থেকে বাঁচতে পারবো না। তার ক্ষমতা আছে, আমার চাইলে প্রতিদিন নিয়ে পিটাইতে পারে আফ্রিদি, কেউ কিছু করতে পারবে না। সেইখানে এরকম একটা ছেলে যখন আমার কাছে অনুতপ্ত, তখন কিন্তু আমি মন থেকে তার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয় এবং আমি তাকে ক্ষমা করে দিই। পরবর্তীতে যখন শেখ হাসিনার পতন ঘটে পাঁচই আগস্টের পরে, যারা এই বিষয়টা জানতো, তৌহিদ আফ্রিদির টিমমেটরাও গর্ব সহকারে বলছে কি যে সাইমরা তো আইন ইচ্ছা মতো পিটাইছি, তার টিমমেটরা এদিক ওদিক বলছে, এই জিনিসটা ছড়াছড়ি হয়েছে। তো তারাই আবার পাঁচই আগস্টের পর বলছে ভাই তৌহিদ আফ্রিদির সম্পর্কে সবকিছু বলেন, না হলে ভাববো যে আপনাকে টাকা দিয়ে দমায় রাখছে। পরবর্তীতে তাদের চাপে পড়ে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, সেখানে আমি তার নাম বলি নাই। তবে এই যে এত দিন পরে, একটা বছর পরে যখন তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হইল, তখন আবারও সেম সেই মানুষগুলোই বলছে যে ভাই এখন সময় মুখটা খুলেন, তৌহিদ আফ্রিদির নাম বলেন। তখন ওই যে রাহি যেহেতু বলতে পারছে তার টিমমেট, আমার যতই ভালোবাসা থাকুক, এই ভালোবাসার জায়গা থেকে আজকে সত্যটা বললাম যে তৌহিদ আফ্রিদি আমার সাথে এরকম একটা অন্যায় করছে, পরবর্তীতে সে আমার সাথে মিলেও যায় এবং মিলে যেয়ে সে আমার হেল্প করতে চাইছে, সেটা আজীবনের জন্যই। যতদিন তৌহিদ আফ্রিদি থাকতো আমাকে হেল্প করতো, এরকম একটা আশ্বাস তিনি দিয়েছে আমাকে। ইউটিউবারদের কন্ট্রোল করছে কিনা সেটা তো আমি পুরোপুরিভাবে জানি না, তবে আমি তার কন্ট্রোলে ছিলাম, এটা হচ্ছে কথা।
আপনাকে কন্ট্রোলে নিয়ে কি কি কাজ করেছেন?
না, ওইরকম কোনো কাজ করায় নাই, শুধু মাঝে মাঝে বলতো যে আজকে দেখো আমি এখানে বন্যার মধ্যে সাহায্য করতেছি মানুষকে, তোমার কি করা উচিত। তখন আমি বুঝে নিতাম যে তার একটা প্রমোশন দরকার। তো আমি ওটা নিয়ে সুন্দর করে একটা ভিডিও বানায় বলতাম যে আফ্রিদি একটা ভালো কাজ করছে, আপনারা মানে এটা দেখেন, এরকমভাবে দেখাইতাম। এই এতটুকু, আর কিছু না,
পেড প্রমোশন করতেন নাকি এমনি ভালোবাসা?
কোনো পেড প্রমোশন ছিল না। নিশ্চয়ই এটা ভালো কাজ ছিল, একটা বন্যার মধ্যে মানুষ ডুবে যাচ্ছে, তো ওই আফ্রিদি ওইখানে গেছে সাহায্য করতে, এটা ভালো কাজ। একটা মানুষের খারাপ ভালো দুইটাই থাকে, এটা দেখানোর জন্য করুক আর যাই করুক, মানুষগুলো তার মাধ্যমে উপকৃত হয়েছে, এটা হচ্ছে বড় কথা। যখন আমাকে পেটানো হয় তখন আমি, আমার একটা আস্থা ছিল যে আফ্রিদির সাথে যদি আমি এক মিনিট কথা বলতে পারতাম তাহলে হয়তো আমাকে পিটানিগুলো খাইতে হইতো না। তো আমি বারবার বলতেছিলাম যে আমাকে ভাইয়ের সাথে একবার কথা বলতে দেন, আমি তাকে বুঝাই বলি বিষয়টা, আমি তার কাছে সরি বলি। তো তখন ওই সুযোগটা নয়, আমাকে তো আগে এক চোট পিটাইছে, মানে একটু পর পর পিটাইছে, যেহেতু এক দেড় ঘন্টা ভাই, ওটা তো একটানা পিটাই নাই, কিছুক্ষণ দাঁড় মানে একটু রেস্ট নিতে দিছে, তারপর আবার পিটাইছে, এইভাবে গেছে দেড় ঘন্টা।
আচ্ছা, পরবর্তীতে আপনি যে প্রমোশনগুলো করছেন সেটা কি ভয়ে থেকে করছেন নাকি ভালোবাসা থেকে?
ওইটা ধরতে পারেন একরকম ভালোবাসাও, কারণ সেই ছেলেটা বললাম তো যে যে আমাকে মারার অধিকার মানে ক্ষমতা যার আছে মারার, সে যখন অনুতপ্ত হয়েছে আমার কাছে, তো তার প্রতি একটা ভালোবাসা চলে আসে, আর সে পরবর্তীতে আমার সাহায্য করার চেষ্টা করছে।
কোনো সাহায্য পেয়েছেন?
আমি তার কাছ থেকে কখনোই কোনো সাহায্য নেই নাই। আল্লাহ তাআলাকে সে যেদিন মাইর খায় সেদিনই বলছি যে এটার বিচার আল্লাহ তাআলা করবে, তো সেটার বিচার এখন হচ্ছে বা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখন তো ধরেন সে কারাগারে আছে বা রিমান্ডে আছে, এখন আপনি কি কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা বা আপনার সেই নির্যাতন আপনাকে যেভাবে করেছে?
আইনগত ব্যবস্থা নিয়ে আর এখন কি লাভ? এখন পুরো বাংলাদেশের মোটামুটি অধিকাংশ মানুষই তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এখানে আমি আর নিয়ে কি লাভ? আমার যা ছিল আমি অনেক আগেই মাফ করে দিছি।